কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর সংরক্ষণ করতে পারবো এই আচারটি। সিরকা, ভিনেগার কোনো কিছুই লাগবে না, বাসায় থাকা সব মশলা দিয়ে এটা বানিয়ে নিতে পারবো অনেক সহজে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে আচার বানাই। আমরা যারা ঢাকা শহরে থাকি তারা কিন্তু রোদের ভয়ে, মানে রোদ কোথায় পাবো এটা ভেবেই কিন্তু আচার বানায় না। যারা আচার খেতে পছন্দ করি, আমের সিজন বা জলপাইয়ের সিজনে রোদের কথা ভেবে আচার বানানো হয় না, তারা এইভাবে ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আম নিয়ে এসেছি এখানে চার কেজি, চার কেজি আমের আচার হবে। তো আমগুলো ভালোভাবে কেটে নেব। তো কেটে ধুয়ে এখানে পানি ঝরিয়ে নিয়েছি। কিছুতেই কিন্তু পানি থাকা যাবে না, আমগুলো একটু শুকনো শুকনো টাইপ, মানে অনেক একটু আগে সময় নিয়ে ধুয়ে রাখতে হবে যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। এখানে এই যে মশলা নিয়েছি পাঁচফোড়ন, অবশ্যই কিন্তু পাঁচফোড়নটা লাগবে, আচারের মজাই পাঁচফোড়ন। পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে গোলমরিচ, শুকনো মরিচ নিয়েছি, সবগুলো ভেজে নেব। কেউ চাইলে ওখানে বেশি করে মরিচের পরিমাণটা দিতে পারেন, যেহেতু আমি মরিচের গুঁড়া অ্যাড করবো এই জন্য এখানে শুকনো মরিচটা কম দিয়ে দেব। কারণ হচ্ছে অনেকেই আছে যে শুকনো মরিচের যে গুঁড়োটা দেয় না, ডাইরেক্ট এই মরিচটা বেশি করে একদম ব্লেন্ড করে ওটার মশলার সঙ্গেই দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে নিতেই পারেন। তো যাই হোক, মশলাটা আমি নিয়েছি। তারপরে এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, তারপরে কিছুটা পাঁচফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, প্রয়োজন অনুযায়ী এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা সবার মানে ইচ্ছা অনুযায়ী, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করে সেরকম আর কি। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি, কোনোভাবে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই। তো কিছুটা সিদ্ধ হয়ে আসার পরে এখানে আমার স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। আসলে মিষ্টিটাও সবারই পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, কেউ আচার টক টক খেতেই পছন্দ করে, কেউ একটু মিষ্টি খেতে পছন্দ করে। তো আমি একটু টক টকই ভালো লাগে, এই জন্য মিষ্টির পরিমাণটা কম দিয়ে দিলাম। তো এদিকে এই যে মশলাটা ব্লেন্ড করে নিলাম, নিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। আর এদিকে আজ আম রেখেছি, আমটা অনেক সুন্দর মানে ছিল, একটু মিষ্টি মিষ্টি টাইপ ছিল, এই জন্য ভাবলাম যে এটা আমরা মেখে খাবো মাঝখানে। তো সাইডে রেখে দিয়েছি। এদিকে নাড়াচাড়া করতে করতে অনেকটাই হয়ে গেছে আচারটা। তারপরে বাকি মশলাটা দিয়ে একটা হাতের সময় নিয়ে যে দেখুন নাড়াচাড়া করতে করতে কতটা সুন্দর হয়েছে আচারটা। তো কালার দেখেই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এক পর্যায়ে দেখবেন নাড়তে নাড়তে কতটা সুন্দর তেল মানে বের হয়ে আসবে সাইড থেকে। তো এই যে কত সুন্দর তেল বের হয়ে এসেছে। আর ফ্যানটা দেখেই বুঝতে পারছেন, প্যানটা কিন্তু এতক্ষণ আচারগুলো ছড়িয়ে ছিটিয়ে কেমন জানি ছিল। তো এখন কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে একদমই আটা আটা হয়ে লেগে গেছে, কোনো রকম মানে ইয়া মনে হচ্ছে না, মনে হচ্ছে আবারও আমি পেনটাতে মানে চেঞ্জ করে নিয়েছি, কিন্তু কোনো রকম কিন্তু চেঞ্জ করে নেইনি। যারা বানাবেন আচারটি তারা নিজেরাই লক্ষ্য করবেন, এক পর্যায়ে এটা রান্না করতে করতে এমনটাই হয়ে যায়।
তো এই আচারটা কিন্তু আমি কোনো রকম রোদে দেব না, একদম সারা বছর ফ্রিজে এভাবে থাকবে। আর যারা ফ্রিজে রাখবেন না, নর্মালি রাখতে চান, তো তারা সেক্ষেত্রে বছরের যদি এক বছর রাখতে চান সেক্ষেত্রে প্রতি মাসে একবার করে এটা হালকা এভাবে তেলে দিয়ে দিয়ে রাখতে পারেন, একদম নষ্ট হবে না। আর যদি ফ্রিজে রাখেন তাহলে কোনো রকম তেলে দেওয়ার ঝামেলা নেই। তো দেখুন এক পর্যায়ে কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম চকলেটের মতো কিন্তু এটা একদম মানে দানা পেকে পেকে যাচ্ছে হাতে, একদম পারফেক্ট হয়েছে। তো এটা দেখুন মানে গুড় বা চকলেটের মতো আটা হয়ে হয়ে গেছে। তো আমার আচারটি একদমই রেডি। তো আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এখানে প্লেটে নিয়ে নিলাম। তো প্লেটে নেওয়ার পরে আর যে বক্সটাতে আমি রাখবো বলতে বক্স মানে বা কাচের বয়েম, সেই বয়েমটা ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি, ওটাতে রেখে দেব। কারণ দেখবেন যে যদি মানে বয়েমটার অন্য ফ্লেভার থাকে বা আগে কোনো কিছু পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আচার বানানোর আগেই বয়েমটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, আমি এখন এই যে কাচের বয়মটাতে আচার সংরক্ষণ করব। তো কাচের বয়মে আচার কিন্তু সংরক্ষণ করলে আচারটা দীর্ঘদিন ভালো থাকে বা কোনো রকম ঝামেলা হয় না। এই জন্য কাচের বয়মে রাখারই ট্রাই করবেন। তো কেউ চাইলে এটা যে কোনো বাটি বা বয়মে রাখতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আচারটি একদম পারফেক্টভাবে হয়েছে। আর এই যে এখানে দেখুন কিছুটা তেল, তো এখানে কিন্তু আচারটা সুন্দরভাবে হওয়ার কারণে তেলগুলো নিজে থেকে বের হয়ে হয়ে যাচ্ছিলো। আর আমি কিন্তু ফার্স্ট যেটুকু তেল ব্যবহার করেছি সেইটুকুই দিয়েছি, পরে আর কোনো রকম তেল দেইনি। তো তেলগুলো আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এটা হচ্ছে খিচুড়ি দিয়ে খেতে পছন্দ করে বা রান্না করে মাংস দিয়ে, আচার দিয়ে, আচারি মুরগির মাংস বা বিভিন্ন আইটেম বানিয়ে খায়, তো তারা কিন্তু তখন ওই তেলটি ব্যবহার করতে পারবে। আর যে কোনো আচারে একটু তেল তেল থাকলে কিন্তু এটা খেতেও ভালো লাগে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।